আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে আসলাম চট্টগ্রাম চিড়িয়াখানাতে। এখানে প্রথম গেটের সাথে দেখলাম ময়ূর পাখি এবং আরও লাভবার্ড অনেক পাখি আছে। এরপর বাদরের কিছু বাদর আমি দেখলাম। দেখেন কত বাদাম খাইতেছে, মানুষ দিতেছে, ওরা বাদাম খাইতেছে, অনেক মজা হলো। আবার ওই দেখলাম পাশে আরও কচ্ছপ, দেখেন শুকনো মাটিতে কিভাবে ওরা দৌড়াইতেছে। এবং দেখেন চিতা বিড়াল কিভাবে দোলনায় দুলতেছে। এবং দেখেন এটি, দেখেন ভাল্লুক, দেখেন বাঘ কিভাবে ঘুমাইতেছে, কতটি বাঘ। আবার এই যে ভাল্লুক দেখেন কিভাবে দৌড়াইতেছে, গোসল করছে। এটা টার্কি, দেখেন কত সুন্দর টার্কি মুরগি অনেক আছে ওখানে। আর আপনাদের মাঝে একটা কথা বলে রাখি, কেউ যদি চিড়িয়াখানাতে যান পাপন ভাজা এবং বাদাম নিয়ে যাবেন। এটা দেখেন হরিণটা ঘুমাইতেছে শান্তি মতো, দেখেন বাঘ মামা ঘুমাইতেছে, একটু পানি দিয়ে মজা করলাম। দেখেন একটু একটু বেশি পানি দেওয়ার কারণে বাঘ মামা রাগ করে ওখান থেকে উঠে চলে যায়। আপনারা দেখতেছেন একটু রাগ করছে, বাঘ মামা চলে যাইতেছে। এবং এই যে গ্লাসের মধ্যে দেখেন এটা হচ্ছে কি সাপ জানি না। আর এই পাশে দেখেন সাপ দুইটা কিভাবে শব্দ করতেছে আর কত উচ্চতা উঠে যাইতেছে সাপগুলো কোনো কিছু ছাড়াই। দেখেন আমার দেখে গায়ের লোম একদম খাড়া হয়ে গেছে। অনেক আগে গেছিলাম 2016 সালে না 17 সালে একবার গেছিলাম চিড়িয়াখানাতে, এরকম গ্লাস ছাড়া ছিল ওগুলোতে, খাঁচার ভিতর বন্দি ছিল। আর 2025 সালে গেছি, দেখেন আজকে শুক্রবার, দেখেন আজকে কত মানুষ, এত মানুষ যে ওখানে। আর এই পাশে দেখেন অজগর সাপ, এই যে সাদা সাদাগুলো দেখতেছেন অজগর সাপের ডিম পারছে, মানে বাচ্চা দেবে। এবং এত পরিমাণ অজগর সাপ দেখেন, বেশি বড় ছিল না, ছোট ছিল বেশি, এবং বড় দুই একটা ছিল, ওগুলো সব সাপ ঘুমাইতেছে। এই যে হরিণ দেখেন, ওদেরকে পাপ্পন ভাজা দিতেছে। ওদেরকে বলছিলাম যে দেখেন পাপ্পন ভাজা এবং বাদাম নিয়ে যাবেন। হরিণ, জিরাফ এবং বাদরকে বাদাম দিলে অনেক খুশি হয়। আর এই যে পাপ্পন ভাজা দিছে, ওরা খাইতেছে। এবং আসল বিষয় হলো যে এই যে সাদা বাঘ কখনো দেখি না, এই প্রথম চিড়িয়াখানাতে যে সাদা বাঘ দেখলাম, অনেক ভালো লাগলো সাদা বাঘগুলোকে দেখে। এখন এই যেগুলো জিরাফ দেখেন ওর পাশ থেকে পাপ্পন ভাজা খাওয়াইতেছে, দেখেন খাওয়া শেষ হয়ে গেলে দেখবেন যে ওখান থেকেও চলে যাবে। মানুষের সাথে অনেক মজা করে। একটা জিনিস মনে রাখবেন, এই যে দেখতেছেন এটা হচ্ছে যে বাদর, দেখেন কিভাবে ছোটাছুটি করতেছে। আর এই যে দেখেন ও বাদাম খাওয়ার জন্য দেখেন খাঁচার নিচ দিয়ে কিভাবে হাত বের করে দিছে। ওদেরকে চিপস দেওয়া হচ্ছে, চিপস খাইতেছে। দুর্ভাগ্যবশত যে আমি কিচ্ছু নিয়ে নাই, শুধু চলে গেছি ভিতরে। যদিও বাদাম বা পাপন ভাজা নিতাম, আমি হয়তো ওদের সাথে একটু মজা করতে পারতাম। দেখেন ওরা যে এত বান্দরামি করে, নামই ওদের বাঁদর। দেখেন ওকে চিপস মেলা মারছে, মানে দেখেন ও কীভাবে নিতেছে। দেখেন ও নিতে পারতেছে না, ওর হাত দেখে মনে হয় মানুষের হাতের মতো। দেখেন আর পাশে দেখেন মুখ পোড়া বাঁদর, এটা আরেক হনুমান মনে হয়। দেখেন ও বাদাম নেওয়ার জন্য কিভাবে হাত বের করে দেয়। সবাই সাবধানতা থাকবেন, কারণ কেউ বাঁদরকে বাদাম বা কাউকে কিছু খাওয়াইতে গেলে একটু দূর থেকে খাওয়াবেন। দেখেন ওই চলে গেছে, পানি খাইতেছে হাত দিয়া। দেখেন ওদের ভিতরে দোলনা দেওয়া আছে। আর এই ঘোড়া দেখেন, একটা জিনিস হলো ওখানে সব কিছু আছে, এত পরিমাণ মানুষ। যে আমাদের সাইফুল ভাই গেছে, দেখেন ওই যে ছেলে বেলুন হাতে, দেখেন সাইফুল ভাই অনেক শরম পাইছে মনে হয়। দেখেন এই যে টিয়া পাখি, আপনাদেরকে বলছিলাম যে বাদাম নেবেন, দেখেন বাদাম খাওয়ার জন্য টিয়া পাখিগুলা কেমন করে আসে মানুষের কাছে। এই ছোটো একটা বাচ্চা বাদাম খাওয়াইতেছে। এবং আরেকটা জিনিস দেখলাম, সেটা হলো যে হলুদ কালারের টিয়া পাখি আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম হলুদ কালারের টিয়া পাখি। কেউ যদি এর আগে কোথাও দেখে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন, এবং বেশি বেশি একটু শেয়ার এবং দিয়ে রাখবেন যেন আপনাদের মাঝে আরও দিতে পারি এরকম ভালো ভালো ভিডিও। এবং দেখতেছেন যে এত বড় বড় পাখিগুলা, দেখেন বাদাম খাওয়ার জন্য ওরা কীভাবে তাকিয়ে আছে, বাদাম দিলে ওরা নিয়ে নেয়। দেখেন আর এই যে আপনাদেরকে বলছিলাম হলুদ টিয়া পাখি, এই যে এগুলো শকুন, এগুলা শকুন পাখি। দেখেন দেখলেই মনে হয় গায়ে লোম শিউরে ওঠে। দেখেন এই যে এটা বক পাখি, আমি দেখলাম বকগুলো এত শুকনা যে কিনা ওদের গায়ে কোনো মাংস নেই। আর দেশে গ্রামে বিলে জঙ্গলে বা বাড়ির জঙ্গলে দেখা যায় এত বড় বড় বক পাখি। দেখেন এই যে আমি নিচে চলে আসলাম একবারে শেষে উট পাখি দেখলাম। দেখেন এই যে হরিণ, হরিণের ছানাটা দেখেন, এই যে একটু পাতা দেখাইছে, কাঁঠালের পাতা, দেখেন ওটা নেওয়ার জন্য আসছে। এবং দেখেন ওর গালে কি হয়েছে জানি না, গলায় ঘা হয়ে গেছে। ভালো লাগলে।